আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। উত্তর দেন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো উস্তাদ, আপনি তো অনেক সুন্দর সুন্দর গান পারতেন আগে, এখন কি গান টান বলবেন একটা কিছু পারবেন?
গান আগে বলছিলাম আমি, এটা ঠিক আছে।
হ্যাঁ,
কিন্তু এখন আমার বয়স হয়ে গেছে, এখন সেই গালার সুর সঙ্গীত নাই।
আপনারা আমি এই ছোট্টবেলায় দেখছি, ওই সময় কত সুন্দর একদম যুবক ছিলেন। হ্যাঁ, দেখছেন মানুষ কিন্তু আস্তে আস্তে একদম আস্তে আস্তে শেষ হয়ে যায়। আপনার ছেলের সাথে আমি পড়াশোনা করছি, এই সময় ছোট বাচ্চা ছিলাম, আর আজকে আপনি দেখছেন কত বড় হয়ে গেছেন গা।
এখন গালার সুর সঙ্গীত কমে গেছে। তার মানে আপনি যদি আমাকে বলেন ওস্তাদ একটা গান বলেন, আমার গান আসবে না।
জি জি, আচ্ছা।
আর আমার গান এমন টাইমে আসবে মনের গভীর থাকে, তখন আর বলা লাগবে না, আমি নিজেই তখন গান শুরু করি। ও সময় আমি লোক পাই না।
আচ্ছা, তাই নাকি? ওই সময় লোক পান না?
লোক পাই না।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আমি অনেক ছেলেপেলেকে আমি বলছিলাম যে আমার গান কটা শেখো, আমি শিক্ষিত বেশি তো, ওই জন্য আমার খেয়াল থাকে না, ফার্মে থাকে না।
আচ্ছা তাই নাকি? তা আপনি যে আগে তো অনেক ভালো ভালো গান গাইতেন, এখন আচ্ছা গান গাইতে গেলে কি কি লাগে বলতে পারেন?
গান গাইতে গেলে তো মনের নিজের একটা আবেগ লাগে, নিজের একটা আনন্দ লাগে, হ্যাঁ, তারপর সুর লাগে।
সুর তাল
হ্যাঁ, গান তো এমনি ভ্যা ভ্যা করে হলেও করলেও হবে না, হ্যাঁ, গানের সুর লাগবে, গানের সুর লাগবে।
হ্যাঁ, না, আপনি অনেক কণ্ঠ তো মাশাআল্লাহ অনেক সুন্দর, আগে কি সুন্দর গান গাইতেন। আপনার কাছ থেকে দর্শক বাসী যদি কোনো গান শুনতে চায় তাহলে কি বলবেন পরবর্তীতে?
আমি বলবো যখন আমার গানের মনের আবেগ থেকে আসবে তখন আমি বলবো, হ্যাঁ, এই সময় দর্শকেরা শুনতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এখন আমি দুঃখিত, আমি পারবো না গান গাইতে।
আপনি আপনার গান শুনে আগে কত মানুষ আসতো, আমার তো মনে আছে এইসব কথা, তাই না?
হ্যাঁ, আরে সব অনেক অনেক আমার গালার সুর শুনিয়ে আমার মনে করেন মঞ্চে আমি বড় বড় অনুষ্ঠানে, সাংস্কৃতিক অনুষ্ঠানে গান গাইছিলাম, আমি ভালো ভালো দামি দামি পুরস্কার পাইছিলাম।
তাহলে ভিড় জমে যেত আগে। হ্যাঁ, আচ্ছা, মাশাআল্লাহ। এটা 2000 কয় সালে জানি?
এখন এটা 2000 মনে করেন সাল, তখন 2000 সাল পরে নেই অবশ্য, হ্যাঁ 1990 সালে এইসব গান গাইছিলাম।
1990 সালে। 1990। আচ্ছা,
হ্যাঁ, আমার গান ছিল, হ্যাঁ আমার, হ্যাঁ জি, আমি গান গাইছিলাম, আমার ইসলামী সঙ্গীতও গান ছিল।
আর কি কি 1990 সালে কি আপনি লিগে খেলেছিলেন? আচ্ছা,
আবার আমি 117টা রাহান ভান্ডারি গান আমার মুখস্থ ছিল।
হুম,
আমি সব ভুলে গেছি, আমি যে এলে কোথায় যে হারাইলাম, আহা হা, আর পারি না।
আশাল্লাহ। হ্যাঁ, মানে আপনি নাকি 1990 সালে লিগে খেলেছেন ফুটবল, ইংল্যান্ডে লিগে খেলেছেন ফুটবল, ইংল্যান্ডে।
হ্যাঁ আমি হ্যাঁ খেলছিলাম, কিন্তু কেউ সময় ইংল্যান্ডে, আমি হলো জার্মানি তো, এই জন্য আর কি।
আর বলে এই করছেন অক্সফোর্ডে তিনবার টিচার নির্বাচনে বলে ফার্স্ট হয়েছিলেন।
আমি মনে করেন এক নম্বরে আমি জার্মান পোতাই মিস্ত্রি, এটা এক কথা বললে আমার চেনবে।
আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ।
যাই হোক, আপনারা চিনে রাখেন এই আপনাদের সেই আকাঙ্ক্ষিত আপনাদের সেই শিল্পী। তো আপনাদের রিকোয়েস্টে উনি ভালো ভালো গান বলবে, ইসলামিক সঙ্গীত বলবে, এবং আপনারা যদি যা শুনতে চান সবই বলবে। আপনারা শুধুমাত্র কমেন্ট বক্সে এসে আপনারা শুধু সুন্দর সুন্দর কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি তার কাছে নিয়ে আসবো এবং আপনাদের প্রাণপ্রিয় শিল্পী হজরত শেখ বিলালের কাছে আমরা চলে আসব। আপনাদের যে কোনো গান শোনার জন্য আমরা এই শায়েখের কাছে চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।